পুজো এলেই এটি প্রকাশিত হয় চোদ্দশো সালে পুজো এলেই এটি পাঠ করে শোনাচ্ছি পুজো এলেই কিছু পাওয়া চোখের আড়ে আড়ে পুজো এলেই আনন্দে মন জগৎটাকে ভরে পুজো এলেই কচি কাঁচা করে ছোট ছুটি পুজো এলেই অবুজ মন হাসির লুটোপুটি পুজো এলেই কর্তা গেনে ঠায় বসে থাকা পুজো এলেই পাড়ার বয়ে ঠোঁটে পালিশ মাখা পুজো এলে মেলা দোকান সারি সারি পুজো এলে ভাজা গন্ধে আকাশ ভারী পুজো স্ত্রীর মনে নতুন কিছু পাওয়া পুজো এলে স্বামীর মন অন্ধকারে ছাওয়া পুজো এলেই দামি সারি চলে গুটি গুটি পুজো এলে স্বামীর পায়ে ছেঁড়া হাওয়ায় চটি পুজো এলেই রঙিন আলোয় থাকো কেবল তুমি পুজো এলেই দেখো মাগো কাঁদে অন্তর জামি